হাতত পাইছি অনলি বারোটা দিন, বারোটা দিনে কিন্তু নন্দীগ্রাম কাহালু কিন্তু ছোট গাড়ি না, দুইটা কিন্তু থানায় অনেক কটা গ্রামের ভিতরে আমরা পৌঁছতে পারিনি, কিন্তু আমরা প্রতিটা বাজারে বাজারে পৌঁছানোর চেষ্টা করেছি। যাই হোক,
আপনারা দেখতে পারতেছেন এই বাজারে আমাদের হিরো আলম ভাই ভোট চেতে আইছে। যেমন দেখেন হিরো আলম ভাইয়ের পিছনে দর্শকের এই মন মাতানো ভিড়, দেখতেই পারতেছেন। এই যে আমার হিরো আলম ভাই, ওই যে হিরো আলম ভাই ঘরের ভিতরে চলে গেল।
একটা মাথা ভোট দেবেন। চাই বড় ও চাই বড়
হবে জয় সকলে কয়,
ভোট চাই।
হবে জয়।
বাজাও বাজাও পাগলা,
আলহামদুলিল্লাহ।
না, আল্লাহ জানে। এরপরে খরচ বরচ নাই রে, টাকা নাই, কিছু নাই।
আছেন যত ময় মুরব্বী ছোট বড় ভাই, হিরো আলমের পক্ষ থেকে সালাম জানা।
আজকে টাকা পাবো ভালো ভোট সেই আল্লাহর রহমতে। আপনি কখন দেবেন নি পাঁচশো টাকা? সন্ধ্যায়? ফোন তো ধরে পাবো না এমন অবস্থায়। এটা নগদ নগদ খোলা আপনি মারা দিয়ে না। ওকে, আসসালামু আলাইকুম। কত বহুত আসছে গো।
নিয়ে যাবে, এদিকে তো নাই, ওদিকে নাই, ওদিকে নাই।
আসেন চলেন ভাই, ভালো আছেন? ভোট দেবেন আপনি এখানে এবার এলাকাতে বলে দিন, আপনি আধা কেজি যারা আছেন আর আপনি যারা সব বলে দিন, সেটা নেই কোন দিকে এ হয় না, আমাকে তো হয় না।
একটা মার্কায় ভোট দেবেন ভাই। এজেন্ট হওয়ার চেষ্টা করবেন, এজেন্ট রাখবেন।
ডাকে ডাকে আলম ভাই ডাকে।
হ্যাঁ, ওই যে এদিকে আসেন সবাই, লোকজন সব এই জায়গায়।
বড় জায়গায় আছে।
এ আমরা কি ওইদিকে যাবো?
ওই জাল পাঠাও।
দেখি শুনে নি।
হ্যাঁ হ্যাঁ
ভ্যানটা সাইড করেন, সবাই এটি দাঁড়ায়। হ্যাঁ ভাই,
উঁচা খাতি দেরে চেংড়া মা।
সবাই আসছে, সবাই আছে, বলবো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। হয়তো আপনারা মনে মনে বলতেছেন হিরো আলম ভোটার দেওয়া আছে, আজও পর্যন্ত আমাদের সাথে দেখা করলো না, একটা মার্কাও দিল না, আমাদের সাথে দেখাও করলো না, তো ভোট কাকে দেখে দেবো? আপনারা সবাই জানেন আমার প্রার্থীটা বাতিল হয়েছিল, সেটা হাইকোর্ট থেকে রায় আনতে আবার দশ দিন সময় লাগছে, এটা আপনারা সবাই জানেন। আমি নির্বাচনের প্রচারণা না, আমরা আসতে হয়তো দেরি হয়েছে, কারণ এই কারণে বললাম। আর আমার মার্ক হলে একতারা, সবাই একটা একতারা মার্কা ভোট দেবেন এক তারিখে। আপনি একটা প্রশ্ন করছিলেন আমাকে যে আপনি ভোটে পাশ করলে আপনি আমাকে জন্য কি বলবেন করবেন সেটা বলুন, ঠিক নাকি?
ঠিক ঠিক।
আপনাকে একটা কথা বলি, আমি যদি ভোটে পাশ করি আমার করলে ক্ষমতা যাবে সাত মাসের জন্য, সাত মাস। তো সাত মাসে কিন্তু এমন কিছু করা যাবে না। আপনি ভোটের আগে যারা আপনাকে কথা দিয়ে গেছে যে ভোট পাশ করলে আপনি সেটা স্কুল করবে, তা আপনি ব্রিজ করে দেবে, অনেক কিছু করে দেওয়া হয়তো আশাতে ভোটের কথা বলে গেছে, কিন্তু আমি এই কথা বলবো না এই কারণে, মিথ্যে আশাতে কাউকে ভোট নিতে নেই। কৃষক আপনাকে মিথ্যে কথা বলবে, সাত দিন আপনি হলে দেয় পাঁচ বছর পর তাকে গালি দেবেন আর বকা দেবেন। আমি আপনাকে বকাও নিতে চাই না, গালিও নিতে চাই না। সাত মাসে হয়তো এমন কিছু করতে পারবো না, কিন্তু সাত মাসে আমি একটা কথা দিতে পারি, সাতটা কাজ করতে পারবো না, হয়তো আমি একটা কাজ করবো সারা জীবন যাতে আপনাকে মনে থাকে যে অনেকে আপনাকে বড় বলে সাত বছরে তারা না যা করতে পারেনি, আমি সাত মাসে একটা কাজ করে দিতে পারি আপনাকে, এর উপর আপনাকে বড় বড় কথা বলতে পারবো না। কি কাজ করবো, যে কোনো একটা কাজ সাত মাসে হয়তো করে দিতে পারবো, কিন্তু বড় বড় আপনি কথাটা মিথ্যে কথা বলে ভোট নিলে আপনি তাতে ভালো লাগলে আপনি ভোট দেবেন, না লাগলে কেউ ভোট দেবেন না, ঠিক আছে? এক তারিখে সবাই ভোট দেবেন। আর আমি যেহেতু গ্রামে পৌঁছতে পারিনি, সবাই ধন্যবাদ। আর সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনয় শুভেচ্ছা। আর দেরি করে আসার জন্য আরো বেশি বেশি সরি, ঠিক আছে? সবাই এক তারিখে এক তারিখে আমার একটা ভোট দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
কয়জন প্রার্থী বেড়া?
হ্যাঁ,
এক তারা।
ছয় প্রার্থী কয়টা? ছয়
ও পাঁচজন
মানন আছে নাকি?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
ওকে, আজান পড়ছে, চল।